আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানীয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে এখন নিয়ে আসছি মালাইকা পাহাড়, অর্থাৎ ফেরেশতাদের পাহাড়। বদর যুদ্ধের সময় মহান আল্লাহ তাআলা প্রথমে 1000, পরে সেটা সংখ্যায় বৃদ্ধি করে 3000, তারপরে মোট 5000 ফেরেশতা এই যুদ্ধে আল্লাহ তাআলা মুসলমানদের পক্ষে অবতীর্ণ করে থাকেন। সৌদি আরবের অন্যান্য পাহাড়গুলি পাথরের হইলেও এই পাহাড়টি শুধুমাত্র বালুর পাহাড়। একটু লাল লাল দেখা যায়, প্রচুর বালি। সবচেয়ে বড় আশ্চর্য ব্যাপার হলো ঝড়ে বালিগুলি কোথাও যায় না, এমনকি বৃষ্টি হইলেও এই বালিগুলি ধুয়ে অন্য কোথাও যায় না। বদরের যুদ্ধের দিন মুসলমানের সংখ্যা ছিল মাত্র 313 জন, আর কাফেরদের সংখ্যা ছিল 1000। আল্লাহ তাআলা কেন এই 1000 সৈন্যর বিরুদ্ধে 5000 ফেরেশতা পাঠিয়েছিলেন? ইবলিস কিন্তু বসে থাকেনি, ইবলিসও কাফের বাহিনীর সঙ্গে তার বাহিনী নিয়ে যুদ্ধ করছিল। আল্লাহ তাআলা তখন ফেরেশতা পাঠিয়েছিলেন। আল্লাহ তাআলা ইচ্ছে করলে একজন ফেরেশতা দিয়ে সব কিছু ধ্বংস করে দিতে পারতেন। ফেরেশতাগণ এসে সাধারণ মানুষের মতো যুদ্ধ করছিল, আর আল্লাহ তাআলা কোরআনে বলতেছেন যে তোমরা কাফেরদের ঘাড়ে আঘাত করবে বা আঙ্গুলের মাথায় আঘাত করবে। যুদ্ধের শেষে দেখা গেল যেগুলি ফেরেশতার হাতে নিহত হয়েছে তাদের আঙ্গুলের আগাগুলি আগুনে পড়ে যাওয়ার মতো এবং ঘাড়ে আগুনে পড়ে যাওয়ার মতো দেখা গিয়েছিল। এতে করে স্পষ্টভাবে বোঝা গিয়েছিল ফেরেশতাদের হাতে কোন কোন কাফের নিহত হয়েছে আর সাহাবীদের হাতে কোন কোন কাফের নিহত হয়েছে। এই যুদ্ধে মুসলমানের পক্ষে 14 জন সাহাবী শাহাদাত বরণ করেন আর কাফেরদের পক্ষে 70 জন নিহত হয়। সাহাবীদের অত্যন্ত সম্মানের সাথে দাফন করা হয় আর কাফেরদেরকে একই গর্তে পুঁতে ফেলা হয়। এক বর্ণনায় পাওয়া যায় কাফেরদের লিডার আবু জেহেলকে এককভাবে দাফন করা হয়। আপনারা যখন বদর প্রান্তে আসবেন তখন এই বালুর পাহাড়টি দেখতে কিন্তু ভুল করবেন না। এই পাহাড়কে মালাইকা বা ফেরেশতার পাহাড় বলা হয়। আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন, প্রচণ্ড রোদ্রে এই বালি খুবই গরম হওয়ার কথা ছিল, কিন্তু সেই পরিমাণ গরম হয় না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানীয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, পরবর্তী আবার কোন ইসলামী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।